ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তার শিক্ষককে কি পরিমাণ সম্মান করছেন, আপনারা তাজ্জুব হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কে, কে বলতে পারবেন? আমাদের যে মাযহাব আছে হানাফি মাযহাব, হানাফি মাযহাবের ইমাম, তিনি মক্তবে পড়তেন। কোন কোন শীতের ভিতরে পায়ের ভিতরে আপনার জুতো নাই, এই শীতের ভিতরে খালি পায়ে মক্তবে হেঁটে আসে। উস্তাদ দেখছে যে এই ছাত্রটি গরিব, জুতা কিনতে পারে না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বলছে, আবু হানিফা, আমার ঘরে চোখের নিচে এক জোড়া কাপড়ের জুতা আছে, কাপড়ের জুতা নিয়ে আসো। নিয়ে আসছে এবং বলছে, এ কাপড় জুতাগুলো তুমি নাও, আর পকেট থেকে আপনার দুই দেড়হাম দিছে। কয়টা দেড়হাম? দুই দেড়হাম দিছে। বলছে, এ দুই দুই দেড়হাম নিয়ে যাও, এ জুতাগুলো তুমি সেলাই করে পা দিয়ে কালকা থেকে মক্তবে আসবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি যখন মক্তব শেষ হয়েছে বাড়ির দিকে রওনা করছে, জুতা পায়ে দেয় নাই, জুতা হাতের ভেতর জুতা তো ছিঁড়া, আপনার ফাড়া জুতা, কাপড়ের জুতা পা দেবে কিভাবে? সে জুতা হাতে নিছে আর মনে মনে চিন্তা করতেছে, এ না আমার উস্তাদের উস্তাদের জুতা, আমি এই জুতা পা দিব কেমনে, এটা তো আমার পক্ষে শোভা পায় না। তাই সে কি করছে, তার মাথায় খেয়াল আসলো এই জুতা দিয়ে কোনো কিছু করা যায় কিনা। সে বাজার থেকে এক দিরহাম থেকে সুড়া কিনছে, সুড়া হুইল পাউডার সুড়া কিনছে, সাবান কিনছে। সুড়া কেনার পরে আপনার কাপড়টা ওই কাপড়ের জুতাটা সুন্দর করে পরিষ্কার করছে। পরিষ্কার করার পরে জুতা থেকে কাপড়গুলো আলাদা করছে এবং দর্জির কাছে নিয়ে গেছে এবং বলছে, দর্জি ভাই, তুমি এই কাপড়গুলো দিয়ে তুমি আমাকে একটা টুপি বানিয়ে বলে। সুবহানাল্লাহ। দর্জি কি করছে, দিছে দুই দেড়হাম উস্তাদে, এক দেড়হাম দিয়া সুড়া কিনছে আর আর সুতা কাটার জন্য যা দরকার কিনেছে, আর দ্বিতীয় এক দেড়হাম দিয়ে ওই কাপড় দিয়ে টুপি বানানোর জন্য দর্জি দোকানে দিছে। তখন আপনার দর্জি একটা টুপি বানিয়ে দিছে। তারপরের দিন উস্তাদ লক্ষ্য করছে আবার সেই ছাত্র খালি পায়ে শীতের দিন আবার আসছে। উস্তাদ রাগে তো আপনার একশো পার্সেন্ট অনেক রেগেছে, মনে মনে ভাবতেছে আমি ছাত্র কালকে জুতো দিলাম, সে জুতো পরে আসলো না। পরে বলছে, আবু হানিফা তুমি এদিকে আসো, তোমার যে কালকে আমি জুতো দিলাম সে জুতা দয় কোথায়? হুজুর, কালকে যে আপনি জুতা দিছেন, আমি সেই জুতাগুলো যখন রাস্তাতে নিয়ে যেতেছি আমার মাথা ভিতরে একটু বুদ্ধি আসলো যে আমার উস্তাদের জুতা আমি পা দিব কিভাবে, আমার জন্য ঠিক হবে না। আমি আপনার যে দুই দেড়হাম দিছেন, এক দেড়হাম দিয়ে সুরা কিনেছি, দ্বিতীয় দেড়হাম দিয়ে জুতার গুলো থেকে কাপড় আলাদা করে দর্জির নিকট নিয়ে গেছি, তারপর একটা টুপি বানিয়ে আনছি। এই যে আমার মাথার উপর যে আপনি টুপিটা দেখতেছেন, এই টুপিটা হলো আপনার জুতা। বলে সুবহানাল্লাহ। উস্তাদ খুশিতে আত্মহারা হয়ে গেছে। উস্তাদ আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আমাদের মাযহাবের ইমামকে বুকে ধরাইয়া আল্লাহর কাছে বুকে জড়িয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই ব্যক্তি আমাকে মাথায় তুলছে, আল্লাহ তুমি একে পুরো বিশ্বের উপরে মাথায় তুলবে। সুবহানাল্লাহ।
উস্তাদ বলছে কি, এই ব্যক্তি আমাকে মাথায় তুলছে, আল্লাহ তুমি এরে দুনিয়ার সমস্ত মানুষের মাথায় তুলে দেবো। সুবহানাল্লাহ। কি বানাইছে? চার মাযহাবের একজন ইমাম বানাইছে, একমাত্র কিসের মাধ্যমে? উস্তাদের সম্মানের কারণে। আজকে দেখবেন নেটের ভিতরে অহরহ পুশ আছে, সাংবাদিকেরই আছে যে ছাত্রের আঘাতে শিক্ষকের মৃত্যু। আমরা কি শিক্ষকের সম্মান করতে জানি না? ও মুসলমান, তুমি শিক্ষকের জুতাকে মাথায় কাঁধে তুলবে, তুমি শিক্ষকের জুতাকে কাঁধে তুলবে, পুরো দুনিয়া তোমাকে মাথার উপর তুলবে। কথা বলা ঠিক কিনা? তুমি শিক্ষকের জুতাকে কাঁধের উপর তুলবে, পুরো দুনিয়া তোমাকে মাথার উপর তুলবে। অতএব আমাদের উচিত কি করা? শিক্ষককে মর্যাদা দেওয়া।